সকালবেলা খাওয়া দাওয়া করতে বসলাম। এখানে হচ্ছে ছাতু আর এখানে হচ্ছে কলা। প্রচুর পানি হচ্ছে। তো গাইস, এখনও দেখো গাইস প্রচুর পানি। চলো দেখাচ্ছি, সকাল থেকে পানি একদম ছাড়ে না, পানি হয়েই যাচ্ছে। আমার ওয়াইফকে বললাম, তো গাইস হচ্ছে এখানে কি বানিয়েছে, চালের আটার পিঠে।
সরু চাকলি।
তো গাইস এটা সরু চাকলিও বলে আর আমাদের পাশে হাত ঝাড়া পিঠেও বলে। হচ্ছে আমার পুরো ফ্যামিলি বসে খাওয়া দাওয়া করছে। এখানে আমাদের আয়ানকে খাইয়ে দিচ্ছে। তো এখানে আছে গরম গরম লুচি, এখানে হচ্ছে ঘুগনি আর এখানে হচ্ছে মিষ্টি।
A few moments later.
Hey guys, good morning, welcome back to my YouTube channel. তো সকালবেলায় উঠে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 9টা। তো সকালবেলায় উঠে দেখছি তো মেঘলা মেঘলা আবহাওয়া। তো দেখতে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। তো সকাল থেকে জোর পানি হচ্ছিলো, এখন পানিটা হয়নি। তো গাইস চলো, মাইজনার বিরাজ নিয়ে নিয়েছি। তো গাইস চলো বিরাজটা করে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালবেলায় আবহাওয়াটা তো কত সুন্দর, পুরো মেঘলা মেঘলা আবহাওয়া আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ হেভি সুন্দর সকালবেলা আবহাওয়া, হালকা হালকা পানি পড়ছে এখনো। তো গাইস সকাল থেকে প্রচুর পানি হয়েছে। তো গাইস চলো বিরাজটা কমপ্লিট করি। সকালবেলা খাওয়া দাওয়া করতে বসলাম। এখানে হচ্ছে ছাতু আর এখানে হচ্ছে কলা। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। গোসল টোসল করে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ এখন বাজে দুপুরে 1টা বাজছে। তো গোসল করে নিয়েছি। তো এখানে দেখো আমাদের আরিয়ান, দেখো আরিয়ানও গোসল করে দিয়েছে। তো গাইস সকাল থেকে প্রচুর পানি হচ্ছে। তো গাইস এখনও দেখো গাইস প্রচুর পানি। চলো দেখাচ্ছি, সকাল থেকে পানি একদম ছাড়ে না, পানি হয়েই যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ মেঘের অবস্থা দেখো গাইস, পুরো মেঘলা মেঘলা আবহাওয়া, পুরো পানি হয়েই যাচ্ছে। চলো আসো আব্বু, চলো আসো। তো গাইস বুঝতে পারছো সকাল থেকেই পানি হচ্ছে, বাড়ি থেকে বাইরে বেরোতেই পারিনি, পানি একদম ছাড়ে না, সকাল থেকে পানি হয়ে যাচ্ছে। তো গাইস চলো গোসল টোসল করে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো, এখানে দেখো আমাদের আরিয়ান, দেখো আরিয়ান আব্বু তুমি কি করছো? হ্যাঁ তো গাইস চলো, আরিয়ানে গোসল করে নিয়েছে, চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে দুপুর 1:30। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো দেখতে পাচ্ছ ভাত, এটা হচ্ছে ডিম ভাজা, এটা হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ভাজি, আর এটা হচ্ছে ঘন করে ডাল, আর এটা হচ্ছে হুঁপা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো গাইস চলো এটাই হলো আজকেকার মেনু। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার 2 ঘন্টা ঘুমোবো। তারপর এখন বাজে বিকেল 4:30। তো 4:30টার সময় খাওয়া দাওয়া খেতে মন গেল, তো আমার ওয়াইফকে বললাম। তো গাইস হচ্ছে এখানে কি বানিয়েছে, চালের আটার পিঠে।
সরু চাকলি।
তো গাইস এটা সরু চাকলিও বলে, আর আমাদের পাশে হাত ঝাড়া পিঠেও বলে। তো গাইস দেখতে পাচ্ছ হাত ঝাড়া পিঠে মিষ্টি দিয়ে খাচ্ছি। ঠিক আছে, আমি আর আমার আরিয়ান। আরিয়ান তুমি কি খাচ্ছ?
আমি চলতে কাটছি, মিথ্যে কাটছি, দুটো মিথ্যে কাটছি।
দুটো মিষ্টি খাচ্ছ? আর কি খাচ্ছ? পিঠে?
ও রুটি বলে, পিঠে বলে না।
আমি খাবো?
মিথ্যে মিষ্টি।
মিষ্টি দিয়ে খাবো।
এটা আমি মিষ্টি কাটছি।
তুমি হাত দিও না, আমি খাইয়ে দিচ্ছি তো নাকি?
না না, কাটতে কাটতে।
চলো এখন বাজে রাত 8:30। তো গাইস চলো, তোর পানি হচ্ছে, এই পানিতে খেতে মন গেল। তো আমার ওয়াইফকে বললাম যে লুচি করো, লুচি আর ঘুগনি আর মিষ্টি। তো গাইস চলো আমার ওয়াইফ লুচি করছে। তো গাইস চলো দেখাচ্ছি। কে আরিয়ান এক করবে? হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াইফ লুচি করছে। তো গাইস দেখতে পাচ্ছ, বাবা ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ, আর কি আছে ওদিকে?
আরটা বলছি নরম হয়ে গেছে।
ওটা খোলো দিকেও। তো গাইস এইদিকে আছে ঘুগনি। তো গাইস দেখতে পাচ্ছ ঘুগনি আর লুচি আর হয় মিষ্টি।
তেলটা তোমার হাতে পড়ে যায় না।
তো গাইস চলো লুচিটা হোক, তারপর খাওয়া দাওয়া করবো। এখানে দেখো আমাদের আরিয়ান। আরিয়ান তুমি কি করছো? কেন তুমি দলা লাগাচ্ছ কেন? হ্যাঁ, তোমায় ধরতে পারবো না? তুমি কোথায় পালাবে তুমি? এই ধরো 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 ধরো। চলো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি বসে খাওয়া দাওয়া করছে। এখানে আমাদের আরিয়ানকে খাইয়ে দিচ্ছে। তো এখানে আছে গরম গরম লুচি, এখানে হচ্ছে ঘুগনি, আর এখানে হচ্ছে মিষ্টি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আরিয়ান তুমি কি করছো? খাওয়া দাওয়া করছো? ও তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো, ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিওটা দেখতে ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে।